এত টাকা খরচ করে I cannot stay, একদিন দেরি হওয়া মানে আমার জন্য লস। কন্ট্রাক্টে কিছু জটিলতা ছিল, প্রচুর ভেরিয়েশন ছিল, 566টা ভেরিয়েশনস হয়েছে। এখানে একটা জটিলতা তৈরি আছে, আগে থেকে, অনেক আগে থেকে একটু জটিলতা তৈরি হয়েছে। আপনারা জানেন এটা অনেক লম্বা প্রজেক্ট, এটা কাজ শুরু হয়েছে 2019, 18-19 থেকে পরিকল্পনা শুরু হয়েছে, 2020-এ কাজ শুরু হয়েছে। আমরা যখন এসেছি তখন একদম শেষ মুহূর্তে এসে আমরা এটাকে হ্যান্ড করেছি। হ্যান্ড করার পর এখানে অনেকগুলো ভেরিয়েশন, অনেক কাজ হয়েছে, অনেক ভেরিয়েশনস হয়েছে, প্রচুর ভেরিয়েশনস, 566টা ভেরিয়েশনস হয়েছে। তো এই ভেরিয়েশনসগুলো আমরা এখন ওনাদের সাথে বসে সেটেল করার চেষ্টা করছি, অ্যামিকেবলি সেটেল করার চেষ্টা করছি, আমাদের ইন্টারেস্ট ধরে রেখে। ওনারা চাইবে ওনাদের সাইডে থাকতে, আইনগতভাবে যেটা হবে সেটা আমরা বলছি, আমরা এতদিন ধরে বিবেচনা করছি, কমিটি কাজ করছে, তাদের রিপোর্ট আমরা হয়তো গত নেক্সট 2-3 দিনের ভিতরে মন্ত্রণালয়ে পাঠিয়ে দিব এবং তাদের সাজেশন চাবো যে this is what is our propositions and this is how we engage with them and এটা রেজাল্ট এরকম হয়েছে, এর ভিত্তিতে আমরা কিছু প্রপোজিশন আমরা পাঠাবো। ভ্যারিয়েশনস হলেও তো এখানে প্রসিজার আছে, যেখানে আমাদের আপনার ইয়ে কন্ট্রাক্ট, আমাদের যে কনসালটেন্ট থাকে সেই কনসালটেন্ট ওইটাকে জাস্টিফাই করতে হয়, তার নিয়ম কানুন অনুযায়ী জাস্টিফাই করে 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 তারপরে ফরওয়ার্ড করতে হয়। তো সব মিলিয়ে এখানে একটা জটিলতা তৈরি আছে, আগে থেকে, অনেক আগে থেকে একটু জটিলতা তৈরি হয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের স্বার্থ সংরক্ষণ করে সেই জটিলতা কিভাবে সংরক্ষণ করা যায়। বসে থাকা যাবে না, আমাকে অপারেশন শুরু করতে হবে। আমার এত টাকা খরচ করে I cannot stay, একদিন দেরি হওয়া মানে আমার জন্য লস। আমার যে প্রচেষ্টা হচ্ছে এখন সর্বোচ্চ কম সময়ের ভিতরে এটাকে অপারেশন নিয়ে আসা, 2025-এর মধ্যে এটা অপারেশন করার জন্য সর্বোচ্চভাবে আমরা সবাই চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি করার জন্য, বাট শর্টকাট কিন্তু করে না।
আপনারা বুঝে নেবেন কবে?
আমরা এই যে জুন, আমাদের টার্গেট ডেট ফিক্স করা আছে, জুন জুলাইয়ের মধ্যে আমরা হ্যান্ডিং টেকিং ওভার করা শুরু করবো এডিসির থেকে। কারণ এখন আপনি স্টিল জানেন যে ওদের কিছু কাজ চলমান আছে ভিভিআইপি টার্মিনাল এবং দুই একটা জায়গায়, যেটা আশা করছি আমি জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে। কারণ এখানে জটিলতা ছিল, এখানে কন্ট্রাক্টে কিছু জটিলতা ছিল, যেগুলো I had to step in এবং এগুলো সঠিক করতে হয়েছে আমাকে, সঠিক করে এই জন্য ডিলে হয়েছে তাদের। কারণ যেটা আমার কাছে কিছু ইয়ে ছিল, কন্ট্রাক্ট ছিল, যেগুলো আমার কাছে মনে হচ্ছে সঠিক নাই, চেঞ্জ করা হয়েছে অরিজিনাল থেকে, সেগুলো আমি আবার ব্যাক টু the original ফর্মে নিয়ে এসেছি। কমিটি করে দিয়ে, কমিটি করে ডিসিশন নিয়ে করা হয়েছে, সবাইকে জানিয়ে, তাতে আমাদের অনেক সাশ্রয় হয়েছে এবং ভালো কাজ হচ্ছে। আপনার টাইলসের জন্য টাইলস বা মার্বেলের জটিলতা ছিল, কার্পেটের জটিলতা ছিল, ডিজাইনের কিছু জটিলতা, ডিজাইন মানে কি আমার কি জিনিস ওখানে বসবে, পিকচার টিকচার, এগুলো জটিলতা ছিল, যেগুলো আমরা সর্ট, ফার্নিচারের কিছু ইয়ে ছিল, যেগুলো আমরা সব সর্ট আউট করে দিয়েছি, অরিজিনাল যেটা ছিল সেই ফরম্যাটে চলে গিয়েছি। আলহামদুলিল্লাহ it will is working is going on এবং আশা করছি জুন জুলাইয়ের ভিতরে শেষ হয়ে যাবে।